এক গরিব বস্তিতে থাকতো সালমা নামের এক মা ও তার দশ বছরের ছেলে রিফাত। স্বামী মারা যাওয়ার পর সংসারে হাল ধরতে গিয়ে অনেক চেষ্টা করেছিল সালমা। ঘর বাড়ি পরিষ্কার, বাসা বাড়িতে কাজ, রাস্তায় চা বিক্রি, কিন্তু কোথাও নিয়মিত আয় জুটছিল না। একসময় দুই বেলা খাবার জোটানোও কঠিন হয়ে দাঁড়ায়। তখন সমাজের চোখ এড়িয়ে সালমা পা বাড়ায় অন্ধকার পথে, দেহ ব্যবসা। প্রতিদিন রাতে ঘরে আসতো অচেনা পুরুষ, আর রিফাত ঘরের এক কোনায় চুপচাপ বসে দেখতো, সবই বুঝতো। প্রথমে ভয় পেয়েছিল সে, পরে লজ্জা, ক্ষোভ, ঘৃণা ভরে উঠল তার ছোট্ট মন। এক রাতে এক লোক চলে যাওয়ার পর রিফাত ধীরে ধীরে মায়ের কাছে এসে ফিসফিস করে জিজ্ঞেস করলো, মা তুমি এটা কেন করো? সালমা হতবাক, কিছু বলতে পারল না, শুধু চোখ ঝাপসা করে তাকিয়ে রইল ছেলের দিকে। রিফাতের মনে তখন যুদ্ধ চলছে। সে মাকে ভালোবাসে, আবার মায়ের এ কাজ তাকে অমানুষ করে তুলেছে। দেখতে দেখতে পনেরোটি বছর চলে গেল, তবুও রিফাতের মা এ ধরনের কাজ এখন পর্যন্ত বাদ দিতে পারেনি। এরপর একদিন সন্ধ্যায় মা আবার প্রস্তুত হচ্ছিল, ঠিক তখনই রিফাত চুপি চুপি বাবার পুরনো ছুরি নিয়ে ঘরে ঢুকে পড়ে। চোখে জল, মুখে ঘৃণার কঠিন রেখা। সে মায়ের গলা চেপে ধরে ফিসফিস করে বলল, তুমি আমার মা, কিন্তু তুমি যে পথ বেছে নিয়েছো আমি সেটা আর সহ্য করতে পারছি না। এক মুহূর্তে ছুরির এক কোপে থেমে গেল সালমার নিঃশ্বাস। পাড়াপড়শি সকালে পুলিশ ডাকে, আর রিফাত চুপচাপ বসে থাকে। চোখে শান্তির ছায়া, যেন বোঝা যায় মা আর পাপ করবে না, আমি ওকে মুক্তি দিয়েছি। দেখতে দেখতে রিফাতের বয়স ষাট। এখনো পর্যন্ত রিফাত চুপচাপ বসে থাকে।